বাংলাদেশে জুন মাস মানেই বর্ষার শুরু। এ সময় কৃষকেরা ব্যস্ত থাকেন নানা ধরনের শাকসবজি চাষ নিয়ে। তবে এই মৌসুমে চাষাবাদের সফলতা নির্ভর করে কিছু বিশেষ কৌশলের উপর, যেমন উঁচু জমি নির্বাচন এবং জলাবদ্ধতা প্রতিরোধ। উঁচু জমি নির্বাচন। বর্ষায় জমি জলাবদ্ধ হয়ে গেলে ফসলের গোড়া পচে যেতে পারে। তাই উঁচু জমি সবজি চাষের জন্য আদর্শ। এই ধরনের জমি পানি নিষ্কাশনে সহায়ক, যা ফসল সুরক্ষায় অপরিহার্য। আগাছা পরিষ্কার। বর্ষায় আগাছার প্রাদুর্ভাব বেড়ে যায়, যা ফসলের খাদ্য ও আলো গ্রহণে বাধা দেয়। নিয়মিত আগাছা পরিষ্কার করে ফসলের বৃদ্ধি নিশ্চিত করতে হবে। পানি নিষ্কাশন। বর্ষাকালে প্রায়শই জমি জলাবদ্ধ হয়ে যায়, যা ফসলের জন্য খুবই ক্ষতিকারক। পানি নিষ্কাশনের জন্য খাল, ড্রেন বা অন্যান্য পানি সরানোর পদ্ধতি অবলম্বন করা জরুরি। বাংলাদেশে জুন মাসে বর্ষাকাল শুরু হয় বলে এ সময় অনেক ধরনের শাকসবজি চাষ করা যায়। এই মাসের আর্দ্র ও বৃষ্টিপূর্ণ আবহাওয়া শাকসবজি চাষের জন্য আদর্শ। বাংলাদেশের বর্ষাকালীন আবহাওয়ায় নিম্নলিখিত শাকসবজিগুলো চাষ করা যায়, যেমন পাট শাক। এই শাকের পুষ্টিগুণ খুব ভালো। লাল শাক রক্তশোধনে উপকারী। পুঁই শাক খুব জনপ্রিয় এবং পুষ্টিকর। গিমা কলমি, এটি এক ধরনের লোকাল শাক এবং এর পুষ্টিগুণ অনেক বেশি। ডাঁটা খুব সুস্বাদু এবং নানা রান্নায় ব্যবহৃত হয়। লাউ, বর্ষার জন্য অন্যতম একটি সবজি হচ্ছে লাউ। চিচিঙ্গা, অনেকে এটিকে স্নেক গার্ড বলেও জানেন। শসা সহজেই চাষযোগ্য। সিম, বিভিন্ন ধরনের বাঙালি রান্নায় সিম উপযোগী। ঝিঙা অনেক ধরনের রান্নায় প্রচলিত। কাঁকরোল বিশেষ ধরনের একটি সবজি এবং এর পাতাও শাক হিসেবে খাওয়া যায়। মিষ্টি কুমড়া মিষ্টি এবং স্বাস্থ্যকর একটি সবজি। ঢ্যাঁড়স বর্ষায় ভালো ফলন পাওয়া যায়। চাল কুমড়া বেশ বড় হয় এবং খেতেও খুব সুস্বাদু। করলা খেতে একটু তেতো কিন্তু খুবই পুষ্টিকর। বেগুন বিভিন্ন পদে ব্যবহার করা হয়। ধুন্দল অন্যান্য সবজির মতোই ব্যবহার্য। মুখী কচু ও লতিরাজ কচু উভয়ই আলুর মতো ব্যবহার করা হয়। জুন মাসে শাকসবজি চাষের জন্য উঁচু জমি নির্বাচন এবং আগাছা পরিষ্কারের বিশেষ গুরুত্ব রয়েছে। জলাবদ্ধতা এড়াতে পানি সরানোর ব্যবস্থাও নিশ্চিত করতে হবে। এই বিষয়গুলো মাথায় রেখে চাষাবাদ করলে জুন মাসেও শাকসবজি চাষে ভালো ফলন পাওয়া যায়। বর্ষায় যথাযথ পরিচর্যা ও প্রস্তুতি ফসলের সুরক্ষা ও সফল উৎপাদনের চাবিকাঠি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার শাকসবজি বিষয়ক আজকের ভিডিওটি? আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। শাকসবজির পরিচর্যা, বাগান বিষয়ক কোনো পরামর্শ পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।